শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আজকে আমরা শিখব এসএসসি নবম দশমের আমাদের নিউ সিলেবাসে না, এটা পুরাতন সিলেবাসে, যদিও আমরা নিউ সিলেবাস যারা নবম শ্রেণীতে পড়ো তাদের নিউ সিলেবাসে আবার চলে আসবে দশম শ্রেণীতে। তো আমাদের এই ক্লাসে অধ্যায় তিন খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তো এই অধ্যায়ের এমসিকিউ করতে গিয়ে অনেক সময় বেশি লাগে। আমাদের তিরিশটা এমসিকিউ তিরিশটা তিরিশ মিনিটে শেষ করা কষ্ট হয়ে যায়। সো আমরা যেন অতি দ্রুত এমসিকিউ শেষ করতে পারি এটার একটা কৌশল আমরা শিখব। তো এই কৌশল নিয়ে আমি আসছি অধ্যায় তিন। তো অল্প কিছু কৌশল শিখলেই একটা অধ্যায় খুব তাড়াতাড়ি এমসিকিউ শেষ করা যায়। আর যত দ্রুত এমসিকিউ যে শেষ করতে পারবে তার প্রতিটা এমসিকিউ মানে আরেকবার রিভিশন বা ইয়ে দেওয়ার সুযোগ থাকবে। তো আমরা শিখব হচ্ছে অধ্যায় তিন। দেখো অধ্যায় তিনের প্রথম হচ্ছে আমাদের সূত্রের মাধ্যমে এমসিকিউগুলো করতে হয়। যেমন আমাদের অনুসিদ্ধান্ত একটা আছে, অনুসিদ্ধান্ত মনে করো এক, তো এ স্কোয়ার বি স্কোয়ার এর সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. তো আমরা যদি এই অঙ্কটা যদি আমি করতে চাই, যেমন এই একটা অঙ্ক করলাম যে আমার বের করতে বলছে X square plus one by X square. So আমরা এভাবে সূত্র লিখলাম যে X plus one by X whole square minus two into X into one by X. তো আমরা এটা এটা কাটা গেল, তাহলে আমরা এখানে মান বসালাম থ্রি স্কোয়ার মাইনাস টু, তাহলে আমরা দেখা যাচ্ছে যে নাইন মাইনাস টু, আর এখানে আমরা কে পেয়ে গেলাম সেভেন। সো আমরা একটা কিছু সময় এক মিনিট বা এক মিনিটের বেশি লাগতে পারে। সো আমরা এইভাবে চিন্তা না করে দেখো আমরা এইভাবে চিন্তা আমরা করব না। তো এইভাবে আমরা চিন্তা না করে আমরা কিভাবে চিন্তা করব, মনে করো যখন আমাদের এখানে দেখো প্লাস আছে, প্লাস বের করতে বলছে, তাহলে এখানে দিবা square minus two, shortcut technique, square minus two, তাহলেই হয়ে যাবে। তাহলে কত সোজা দেখো। এখন তুমি কি এটা অঙ্ক ম্যাথ করার সময় কি স্কোয়ার মাইনাস টু, তাহলে এখানে যেটা থাকবে দেখো এ স্কোয়ার মানে এটার উপর স্কোয়ার মাইনাস টু, তাহলে এখানে যেটা থাকবে থ্রি স্কোয়ার মাইনাস টু, তাহলে দেখো আমরা পেয়ে গেলাম থ্রি স্কোয়ার মাইনাস টু কত আসে দেখো, থ্রি স্কোয়ার মাইনাস টু ক্ষেত্রে নাইন মাইনাস টু সেভেন, দেখো কত দ্রুত। তাহলে আমরা এইভাবে অতি দ্রুত আমরা যে কোনো অ্যান্সার করতে পারবো। তো এটা দেখি, তাহলে আমরা দেখো এটা বের করলাম হচ্ছে দেখো থ্রি স্কোয়ার মাইনাস টু, তাহলে দেখো সেভেন, কত দ্রুত। তাহলে খেয়াল করো এটা যদি বের করতে বলতো যে এটা দেওয়া আছে ফোর বের করতে বলে পাওয়ার, তাহলে আমরা একবার স্কোয়ারেরটা বের করে নেবো, কত সেভেন পেয়েছি, স্কোয়ারটা বের করছি সেভেন স্কোয়ারেরটা, তাহলে স্কোয়ারের উপর স্কোয়ার দিলে কি হবে ফোর হবে, তার মানে এই যে সেভেন যে পেয়েছি সেভেন স্কোয়ার মাইনাস টু, তাহলে দেখো কত দ্রুত এই ফোরের অ্যান্সারও পেয়ে গেলাম। তাহলে কত পাই, সাত সাতটা উনপঞ্চাশ মাইনাস দুই, তাহলে এই ফোরটি সেভেন। দেখো ফোর পেয়ে গেলাম, দেখো দুই থেকে চার পেয়ে গেলাম। যদি এইট আসে পাওয়ার, দেখো একটা স্টুডেন্ট এইট পাওয়ার করতে গেলে পুরো একটা পেজ মিলে করবে, তো একটা পেজ পুরোটা এটা সম্ভব না, এত বড় এমসিকিউ করে যদি আমরা অ্যান্সার করি তাহলে তো সম্ভব না। তাহলে একটু খেয়াল করি আমরা, তাহলে এটা কিভাবে করব, এটা খুব সহজে আমরা করব কিভাবে। দেখো এইট পাওয়ার এইট দেওয়া আছে, তাহলে পাওয়ার যদি এইট দেওয়া থাকে তাহলে পাওয়ার এইটে আমরা করব কি, তো তাহলে কিছুই না, যেহেতু আমরা একবার প্রথমবার তাড়াতাড়ি তো প্রথমবার স্কোয়ার করলাম, যে থ্রি দেওয়া আছে প্রথমবার স্কোয়ার হলো কত হলো, আমরা প্রথম দা স্কোয়ার মাইনাস টু বের করলাম হচ্ছে সাত পেয়েছিলাম এই দুইটা। তারপরে দ্বিতীয়টার ক্ষেত্রে মানে ডাবল করতে হলে তাহলে আবার এই যে সাত পেয়েছি তার স্কোয়ার মাইনাস টু, তাহলে দেখো আমরা সাতচল্লিশ পেয়েছি ডাবল, তাহলে এটার আবার ডবল মানে এইট, তাহলে শর্টকাট টেকনিকে কিছুই না সাত সাতচল্লিশ, এটা দেখো খেয়াল করো, তাহলে আমাদের কত আসবে যে এখানে হবে সাতচল্লিশ স্কোয়ার মাইনাস টু, তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তো তাহলে খেয়াল করো, তাহলে আমরা দেখো পাওয়ার টু হলেও পারতেছি, পাওয়ার ফোর হলে মানে ফোর হলে মানে এই পাওয়ার ফোর হলে এটাও পারতেছি, এইট হলে এটাও পারতেছি, কত দ্রুত পারতেছি। তাছাড়া এইট হলে কত সূত্র একটা পেজের অঙ্ক তুমি দেখো দেখা মাত্রই পারতেছো। তাহলে তোমাকে পরীক্ষায় যদি এটা আসে ফাইভ যদি দেওয়া থাকে তাহলে আমাদের উত্তর হতে কত, ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার দেখো ফাইভ স্কোয়ার মাইনাস টু, তাহলে আমাদের কত পেলাম, ফাইভ স্কোয়ার মাইনাস টু করলে, তাহলে ফাইভ স্কোয়ার মাইনাস টু করলে আমরা পাচ্ছি হচ্ছে টোয়েন্টি থ্রি। তাহলে এখন খেয়াল করো এটা যদি করি আমরা কত আসবে, এখানে আছে কত রুট টু, তাহলে আমরা রুট টুর উপর স্কোয়ার করি, root two square minus two, তাহলে কত আসে দুই মাইনাস দুই, তাহলে কত জিরো, তাহলে জিরো অ্যান্সার। এলে এমসিকিউ এর জন্য দেখো এগুলো এমসিকিউ, তো এগুলো এমসিকিউ এর জন্য আমরা করছি শর্টকাটে। তাহলে কি আমাদের নিয়ম কি, এই একটা জিনিস মনে রাখবা যে এ স্কোয়ার মাইনাস টু যদি এখানে এ প্লাস দেওয়া থাকে আমাদের A square plus B square মান বের করতে বলে, তাহলে আমাদের সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু, এটুকু মনে রাখলেই হবে। তো টাইপ ওয়ানের ক্ষেত্রে আমার এক্সাম্পল ওয়ানের ক্ষেত্রে এটা। তারপরে যদি এরা বের করতে বলে দেখো root six, root six square minus two, তাহলে রুট সিক্স স্কোয়ার করলে সিক্স মাইনাস টু ফোর, দেখো উত্তর ফোর। তাহলে এইভাবে এটা করতে পারবো, এটা করতে পারবো, এটা করতে পারবা। আবার দেখো খেয়াল করো যদি তুমি মানে এই দেখো এখানে আবার অনেকে এটা চিন্তা করবে যে এটা তো এইভাবে দেওয়া নাই, তো তুমি চিন্তা করতেছো যে এটা কিভাবে বানাতে হয়। আমরা প্রথমেই এক্স দিয়ে ভাগ করে নিতে হয়, এক্স দিয়ে আমরা ভাগ করে নিলাম one by x plus equal to root three by root three x by এটা।
তো এক্স, তাহলে আমাদের দেখো এক্স এক্স কাটা যাবে, আবার এখান থেকে একটা এক্স কাটা থাকলে এক্স, তাহলে এখানে দাঁড়াচ্ছে কত যে x plus one by x equal to root কত থ্রি। সো আমরা এটা বের করতে পারি। সো এটা চিন্তা না করে আমরা একটা কাজ করতে পারি শর্টকাটে। এটা সহগ কত, এখানে দেখবা প্লাস আছে কিনা, হ্যাঁ প্লাস, এখানে প্লাস, তার মানে এ শর্টকাটে এটা সহগটাই উপর স্কোয়ার, অত চিন্তা নাই, এত সহগের স্কোয়ার মাইনাস টু, এটা সহগ, ওটা দেখতে হবে না, এইভাবে স্ট্রেট লাইন দেওয়া থাকতে পারে। তাহলে এখানে আমরা পেলাম কত থ্রি মাইনাস টু ওয়ান, এইভাবে। তো এইভাবে প্রত্যেকটা অ্যান্সার করা যেতে পারে। দেখো বোর্ডে আছে, যেমন ঢাকা বোর্ডে দিয়েছে, দেখো দেখো এটা থ্রি হলে এটার মান কত, তাহলে আমরা জানি থ্রি স্কোয়ার মাইনাস টু, কত দ্রুত আমরা করতে পারতেছি। দেখো এখানে কত এটা দিয়েছে কোনটা, দিনাজপুর বোর্ডে, দেখো root two square minus two zero, দেখো এই রুট টু স্কোয়ার করলে টু হয়, টু মাইনাস টু জিরো। তাহলে দেখো আমরা কত দ্রুত দেখা মাত্রই আমরা এক্সাম্পল ওয়ান শেষ করলাম। প্রতিটা এক্সাম্পল থেকে একটা করে এমসিকিউ তোমরা প্র্যাকটিস করবা, তাহলে হবে। তো আমরা প্রতিটাও দেয়, তোমরা হয়তো জানো না যে ত্রিকোণমিতিতে দেখো এত বড় নয় পয়েন্ট এক নয় পয়েন্ট দুই, আবার দেখো তোমরা দশ অধ্যায় ক্লাসটা দেখছো হয়তোবা, তো দশ অধ্যায়ে দেখো কত চারটা টাইপের মধ্যে অধ্যায় শেষ করে দিয়েছি। তুমি যদি অগুছালো করে পড়ো, অধ্যায়ে দেওয়া থাকে তিনশো থেকে সাড়ে তিনশো গাইডে বা নোট গাইডে এমসিকিউ দেওয়া থাকে, এই তিনশো এমসিকিউ এমসিকিউ তুমি যদি দশটা নিয়ম পর যদি নিয়ম মনে রাখো বা আটটা নিয়ম মনে রাখো, দেখা মাত্রই উত্তর বলতে পারবা। তাহলে ওই তিনশোটা এমসিকিউ প্র্যাকটিসে চিন্তা করা ভালো না দশটা নিয়ম পড়ে রাখলাম ওটা বারবার মনে রাখা ভালো? তাহলে দশটা এমসিকিউ করে গেলেই সবগুলো কমন, মানে সব নিয়মের এমসিকিউ করা হয়ে যেতে পারে। দেখা গেল একজন তিনশোটা এমসিকিউ করছে, তার সব নিয়মে এমসিকিউ নাও করা হতে পারে, কিন্তু তুমি দশটা নিয়মে এমসিকিউ করবা, ওটাই যে কোনো এমসিকিউ আসুক তুমি ওই নিয়মের মধ্যেই পাবা এসএসসিতে। তো এখন খেয়াল করো আমরা এক্সাম্পল টু, যেমন ওখানে কি ছিল, দেখো আমাদের আর একটা সূত্র, প্লাসের সূত্র আর একটা আছে। সো দেখো প্লাসের সূত্র আর একটা আছে, তখন প্রথমে সূত্র কি পড়েছিলাম মনে আছে নাকি একটু না রিভিউ করি। দেখো যখন এখানে প্লাস থাকতো প্লাস থাকতো তাহলে আমরা এটি কি দিতাম যে এখানে মাইনাস দিয়েছি। দেখো তাহলে এখানে খেয়াল করো, এখানে আমরা যখন এটা হচ্ছে থাকে যে এখানে মাইনাস আছে, এটি যদি প্লাস থাকে তাহলে এইরকম জাতীয় সূত্র দিবা এটা যে এ স্কোয়ার প্লাস টু। তাহলে আমরা যদি এই সূত্রটা দেখো, আমাদের মেন সূত্র ছিল কিন্তু এটা যে আমাদের এই মেন সূত্রটা কি যে A square plus B square সূত্র A minus B whole square plus two A B. So এটা আমাদের মেন সূত্র ছিল, কিন্তু আমরা ওটাকে শর্টকাটে বানিয়ে নিয়েছি কি এটা।
তো এইটা আমরা দেখো যদি আমরা এটা এই নিয়মে যদি একটা সলভ করতে যাই, যে এটা যেমন আমাদের x square plus one by x square এর ফর্মুলা কি, আমাদের যে ফর্মুলা পাচ্ছি হচ্ছে x minus one by x whole square plus two into x into one by x. তাহলে খেয়াল করো এটা এটা কাটা গেল, এই মাইনাসের মান আমাদের দেওয়া আছে যেমন থ্রি স্কোয়ার প্লাস টু, তাহলে কত নাইন প্লাস টু, তাহলে কত ইলেভেন। এই যে একটা চিন্তাধারা, এত বড় আমরা করে করব না। সো এটা আমরা না করে আমরা খালি জাস্ট মনে রাখবো যে মাইনাস থাকলে এটি প্লাস হবে, এটি মানে প্রশ্নে মাইনাস দেওয়া থাকলে এটি প্লাস হবে, আর এখানে প্রশ্নে যদি প্লাস দেওয়া থাকে উল্টা মাইনাস দেওয়া থাকলে প্লাস হবে, প্লাস দেওয়া থাকলে মাইনাস হবে। এখানে শর্টকাটে এটা মনে রাখো যে এখানে মাইনাস দেওয়া থাকলে এটি প্লাস হবে। আর পূর্বেরটা কি ছিল যে এখানে দেখো এখানে পূর্বেরটা এখানে কি ছিল প্লাস দেওয়া ছিল তাই মাইনাস হয়েছে। এইভাবে মনে রাখো তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা এটা কিভাবে পড়তেছি দেখো খেয়াল করো, আমাদের এটা হবে এর মান দেওয়া আছে এ স্কোয়ার প্লাস টু, তাহলে থ্রি দেওয়া আছে, তাহলে কি হবে থ্রি স্কোয়ার প্লাস টু, তার মানে ইলেভেন, তাহলে তিন তিরিকে নয় আর দুয়ে এগারো। তাহলে এটা দেখো তো, তাহলে এটা যদি ফোর পাওয়ার ফোর বের করতে বলে কিছুই না, এই যে ইলেভেন বের করছে না স্কোয়ারেরটা, তাহলে দুই দুগুণে চার মানে পাওয়ার ফোরটা পেয়ে যাবো। তাহলে এক্স এর আমরা দেখো এক্স স্কোয়ার তার উপর যদি স্কোয়ার দিই তাহলে কি x to the power four পাবো না? তো ওইভাবে করে তো আমরা কি করব, যেহেতু আমরা এক্স স্কোয়ার বের করে ফেলে দিয়েছি যে মানে প্রথম স্কোয়ারের মান এটা, তাহলে দ্বিতীয় স্কোয়ারের কত পাবো? তাহলে দ্বিতীয় স্কোয়ার ওই ইলেভেন স্কোয়ার প্লাস টু, তাহলে এটা তো আমরা এইভাবে বের করতে পারি। তো আমরা এটা হচ্ছে এটা হলো ও এটা অ্যান্সার হবে ওয়ান টু ওয়ান আর কত প্লাস থ্রি, ওকে এটা হচ্ছে এটা ওয়ান টু থ্রি, ওকে তাহলে এটা হবে। তো অনুরূপভাবে তুমি যদি থ্রি স্কোয়ার করতে পারো যে এটা, তাহলে এটা রুবি স্কোয়ার প্লাস টু করো, দেখো পেয়ে যাবা। তো তাহলে এই অনুরূপভাবে প্রত্যেকটাই তুমি এটা রুবি স্কোয়ার করো এইটের মানটা পেয়ে যাবা প্লাস টু। তো অনুরূপভাবে প্রত্যেকটা মানই তুমি এভাবে করতে পারবা। তো তাহলে এটা খেয়াল করো, যদি আমরা এটা করি তাহলে দেখো তো ফোর স্কোয়ার প্লাস টু, তাহলে কত হলো ষোলো প্লাস টু, তাহলে কত হলো এই তো আঠারো। তাহলে এখানে খেয়াল করো, আমি একটু আগে তোমাকে শর্টকাট টেকনিক শিখিয়েছি যে এক্স এর সহগ বা এর সহগ যেটা থাকবে, এক্স এর সহগ বা এর সহগ যেটা থাকবে, তাহলে আমরা দেখ দেখতেছি এটি মাইনাস আছে, তাহলে ওয়ানের সামনে মাইনাস আছে, তাহলে আমরা কি করব এর সহগটা নিয়ে নেব। এই যে ফাইভ স্কোয়ার প্লাস কত হবে টু, তার মানে আসতেছে আমাদের এটা উত্তর কত আসতেছে দেখো টোয়েন্টি সেভেন। তাহলে এখানে আবার হলি ফোর স্কোয়ার, দেখো ফোর স্কোয়ার, তাহলে কি আসছে ফোর স্কোয়ার প্লাস টু, খালি এটা নিবা, মানে এখানে দেখবো ওয়ানের সামনে ওয়ানের সামনে যদি মাইনাস থাকে ভাববা এই এটা মান দেওয়া আছে মাইনাসের, আর যদি ওয়ানের সামনে প্লাস থাকে তাহলে ভাববা দেওয়া আছে কি প্লাসের মান দেওয়া আছে, যদি ওয়ানের সামনে প্লাস থাকে। তাহলে দেখো কত দ্রুত ফোর স্কোয়ার প্লাস টু আঠারো হয়ে গেল। দেখো এটা হয়ে গেল। তাহলে অনুরূপভাবে চিন্তা করো এটা যে বোর্ড পরীক্ষার কোশ্চেন কীভাবে আসে, দেখো এটা বের করতে বলছে, তাহলে আমাদের এটা কি যশোর বোর্ডে দিয়েছে, তাহলে আমাদের অতি দ্রুত থ্রি স্কোয়ার প্লাস টু তাহলে ইলেভেন। তাড়াতাড়ি এখানে খেয়াল করো তো এখানে রুট টু দেওয়া আছে, তাহলে root two square plus two তাহলে কত হলো আমাদের ফোর, অতি দ্রুত। এবারে আসি তাহলে আমাদের স্কোয়ারের কাজ শেষ, আমরা স্কোয়ারের অনুসিদ্ধান্ত যেটা সেটা কমপ্লিট করলাম। এবার আমরা কিউবেরটা শিখবো। তো কিউবেরটা করা যাবে না? হ্যাঁ করা যাবে, কিউবেরটা তো অনেক বড় হয়। দেখো আমাদের কিউবের সূত্র হচ্ছে এটা। তো তাহলে আবারও একটু একটা বললাম যে এটি প্লাস থাকলে এটি মাইনাস, মানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এইভাবে চিন্তা করো, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এখানে প্লাস আছে, বের করতে হবে কি মাইনাসের। তাহলে আমরা করবো কি, এখন এটা দিয়ে যদি আমি একটা অঙ্ক করতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে, তো অনেক বড় হবে। সো আমরা জেনারেল নিয়মে যদি করতে চাই, এটা জেনারেল নিয়মটা কি, তাহলে আমাদের যদি সূত্র বানাতে যাই যে X cube plus one by X cube যদি বানাতে চাই তাহলে আমাদের সূত্র আসতেছে কি যে X plus one by X whole cube minus three into X into one by X, X plus one by X. তাহলে আমরা খেয়াল করো এটার মান কত, three square minus three into এটা কত থ্রি, তাহলে এখানে এরা কিউব এটা, তাহলে টোয়েন্টি সেভেন মাইনাস নাইন তাহলে কত আঠারো। তাহলে আমাদের এই যে একটু প্রসেসটা একটু বড় করার চিন্তা করতে হচ্ছে, মিনিমাম এক মিনিট সময় লাগতেছে, কিন্তু আমরা এক মিনিটও সময় লাগাবো না, কয়েক সেকেন্ড। তাহলে এই যে এটা থ্রি দেওয়া আছে, শর্টকাট টেকনিকে আমরা জানি কি three cube minus three into three শেষ, মানে এর মান হচ্ছে থ্রি দেওয়া আছে, মনে করবা এ থ্রি দেওয়া আছে, তাহলে থ্রি ইন্টু থ্রি, তাহলে টোয়েন্টি সেভেন মাইনাস কত নাইন, তাহলে কত আঠারো, শেষ। কত দ্রুত। তাহলে এখন খেয়াল করো আমরা যদি এটা করতে চাই তাহলে খেয়াল করো টু এর উপর কত cube minus three into two, দেখো টু এর কিউব করলে আট হয়, মাইনাস সিক্স কত হয় টু, তাহলে এই যে এটার উত্তর কত টু। এইভাবে এমসিকিউ, এটা চারটা অপশনের মাধ্যমে উত্তর থাকবে। তো অনুরূপভাবে দেখো যদি আমি এটা করতে চাই তাহলে দেখো কিউব, কিউবের উপর কিউব করলে কত নাইন হয়, তাহলে আমরা কিউবের অ্যান্সার পাইছি কত টু, তাহলে আবারও এটা অ্যান্সার করবো টু এর উপর cube minus three into two, তাহলে কত পেলাম এইট মাইনাস সিক্স কত পেলাম টু, তাহলে অ্যান্সার টু। দেখো কত দূর নাইন পাওয়ার দেওয়া আছে তাও আমরা করতে পারলাম। তার মানে কি কিউবেরটা আগে বের করে নেবো, কিউবেরটা মান পাইছি কত টু, আবার ওই কিউবের যে মান থাকবে এখানে যদি টু ছাড়া অন্য কিছু থাকতো তাহলে তার উপর কিউব মাইনাস three into two, শেষ। তার মানে প্লাস থাকলে এটি সূত্রের মাইনাস, এই চিন্তা করে পড়লেই হবে। তো অনুরূপভাবে এটা করতে পারবা। এটা দেখো তো, এটা x plus one by x equal to কত? রুট সেভেন, মানে স্কোয়ার যাবে পারে রুট হয়ে যাবে। তাহলে রুট সেভেন যদি হয়ে থাকে তাহলে একটু খেয়াল করো আমাদের রুট সেভেনের উপর cube minus three into root seven, তাহলে আমরা তো এটাই বললাম। তাহলে এখন একটা কথা মনে রাখো যে তিনটা রুট সেভেন, তিনটা রুট সেভেন কিউবের রুটের তিনটা রুট সেভেন, তাহলে দুটা রুট সেভেন মানে রুট সেভেন স্কোয়ার, তাহলে রুট সেভেন স্কোয়ার করলে শুধু সেভেন হয়ে যাবে। তার মানেই বোঝা যাচ্ছে যে সে এই দুটা মিলা হচ্ছে সেভেন আর রুট সেভেন। অর্থাৎ শর্টকাট টেকনিকে কার উপর যদি কিউব করা হয়, একটা কথা মনে রাখো যে সেভেনের উপর কিউব করলে তার মানে কি একটা সেভেন বাইরে আসবে, একটা ভিতরে থাকবে। যদি দেখো সিক্সের উপর রুট করা হয় তার মানে কিউব করা হয়, তাহলে আমরা সিক্স একটা বাইরে থাকবে একটা ভিতরে থাকবে, তার মানে এটা হচ্ছে সেভেন একটা ভিতরে থাকবে একটা বাইরে থাকবে। এই দে থ্রি রুট সেভেন কত পেলাম, বিয়োগ করলে ফোর রুট সেভেন, সাতের থেকে তিন বাদ দিলে চার থাকে। তো এইভাবে করে উত্তর করতে হবে। দেখো আমাদের বোর্ডের কোশ্চেন একটু অ্যানালাইসিস করে দেখতে পারি। দেখো খেয়াল করো যে এরা হচ্ছে আমরা বোর্ড কোশ্চেন একটু অ্যানালাইসিস করে দেখতে পারি। তো এটা কিভাবে করব একটু খেয়াল করি। ওকে, তো এখানে খেয়াল করো যে আমরা যদি এটা দেখো বোর্ড কোশ্চেন, এটা হচ্ছে দেখো সিলেট বোর্ডে দিছে, তাহলে এখন টু টু এর উপর cube minus three into two, তাহলে কত এইট মাইনাস সিক্স কত হলো টু, এই উত্তর টু। আবার দেখো ঢাকা বোর্ড দিয়েছে দুই হাজার আঠারোতে থ্রি, তাহলে থ্রির উপর cube minus three into two, তাহলে ভাই টোয়েন্টি সেভেন মাইনাস কত হবে, ও থ্রি দেওয়া আছে, থ্রি তিরিকে নয়, তিন তিরিকে নয়, তাহলে আঠারো, এই দিয়ে উত্তর আঠারো। তো এইভাবে করে তুমি প্রত্যেকটা তোমরা কি করতে পারবা, সলভ করতে পারবা। এবারে আমরা এক্সাম্পল ফোর দেখব। প্রতিটা এক্সাম্পল থেকে একটা করে এক্সাম্পল দেখলেই তুমি পরীক্ষায় যে কোনো যেভাবে আসুক না কেন ম্যাথমেটিক্যাল অঙ্ক সবগুলো পারবা। তাহলে এখানে কি আছে, এটা দিয়েও অঙ্ক করা যায়, তো আমরা ওই নিয়মে করবো না। এখানে মাইনাস আছে, এটা প্লাস হবে, হয়তো প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এই চিন্তা করো। তাহলে আমরা এখানে কি করব, তাহলে এই সূত্র হচ্ছে এটা, তাহলে আমরা কি করব, এই যে রুট থ্রি উপর কিউব, দেখো রুট থ্রির উপর cube plus three into root three. তাহলে একটু আগে বললাম যে কিউব করলে কি হয়, একটা সামনে থাকে একটা ভিতরে থাকে, প্লাস থ্রি রুট থ্রি কত হয় সিক্স রুট থ্রি, তাহলে এটার উত্তর সিক্স রুট থ্রি হয়ে গেল। তাহলে এটা দেখো তো, এটা অর্থ কি, আমরা জানি x minus one by x equal to এটা স্কোয়ার যায় এবার রুট হবে, স্কোয়ার যায় রুট হলো কত হলো ফোর হলো, তাহলে আমাদের এটার উত্তর হবে কত, ফোরের উপর cube plus three into four, ফোরের উপর কিউব করলে কত হয় চৌষট্টি, আর তিন চারা বারো, এই হলো সেভেন্টি সিক্স। সো প্রত্যেকটা অ্যান্সার করার ক্ষেত্রে একটু চিন্তা করে করবা যে এটা কিভাবে করতে হয়। ওকে, এখন এটার উপর দেখো এ ওয়ানের সামনে মাইনাস আছে, তার মানে এটা মাইনাসে মান দেওয়া আছে। তাহলে এটা যদি করতে চাই তাহলে এটা কত রুট ফাইভ, তাহলে রুট ফাইভের উপর কি আছে cube plus three into root five, তাহলে five root five plus three root five, তাহলে কত এইট রুট ফাইভ। তো এইভাবে করে দেখো বোর্ড কোশ্চেনে যদি আমরা অ্যান্সার করতে চাই, এটা তো করলাম কেবলই এই যে এটা, তো এটা যেন মনে থাকে। আবার এখানে খেয়াল করো, এখানে এটাও দেখো থ্রির উপর কত cube plus three into three, তাহলে দেখো থার্টি সিক্স। তো এইভাবে করে তুমি প্রত্যেকটা এমসিকিউ খুব সুন্দর করে আমরা এটার উত্তর করে নিতে পারবো। একটা কথা মনে রাখো যে এই অধ্যায়ের এমসিকিউ আমরা পরবর্তীতে আজকে একটা ক্লাস তোমরা দেখলা, তো এইভাবে করে কন্টিনিউভাবে দুটা ক্লাস তোমরা দেখো, তাহলে এই অধ্যায়ের এমসিকিউ শর্টকাট টেকনিকে তাড়াতাড়ি ক্যালকুলেটর ছাড়াই তুমি উত্তর করতে পারবা। সো আজকে এই পর্যন্ত, দোয়া করি তোমরা সামনে এগিয়ে যাও, আর সামনে যে আরও পরবর্তী ক্লাসগুলো তোমরা দেখে নাও এই অধ্যায়ের, তাহলে দেখতে পাবা যে এই অধ্যায়ের এমসিকিউ কত সোজা।